রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা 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 বা'দ ইয হাদাইতানা ওয়া হাব লানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
বিমারি আছেন, বিমারির জন্য দোয়া চাই।
রব্বুল আলামিন মীরের গ্রাম পঞ্চায়েতবাসী এলাকার সবাই মিলে মাহফিলখানা 22 বছর ধরে চলমান আছে। আল্লাহ 22 বছরের শেষ অধিবেশনে তুমি মনিবের আসমানে হাত বাড়াইছি। এই 22 বছরে কত মানুষ কবরে চলে গেল আল্লাহ, এই মীরের গায়ে কত মানুষ কবরে চলে গেছে আল্লাহ। কারো বাবা নাই রে, কারো মা নাই, অথবা গায়ে তিন আমার মতো ঘরে মা নাই বাবাও নাই। রব্বুল আলামিন আজকের পবিত্র মিলাদুন নবীর মাহফিলে তুমি মনিবের আসমানে হাত বাড়াইছি আল্লাহ, আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করে নাও। হাদিয়াটুকু তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। পেয়ারা নবীর আল আওলাদ সাহাবে আজমাইন আশারে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন আহলে বাইতিন নবী মুতাহুনাইন আল্লাহ বদর উহুদ কারবালা দ্বীনের জন্য শাহাদাতের অমি সুদা পান করে যারা ঘুমায় গেল আল্লাহ সকলের খেদমতে মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া 360 আউলিয়া আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রাহিমাহুল্লাহ, আল্লাহ এ জমিনের মাটির নিচে তোমার যত অলিগণ ঘুমায় আল্লাহ সকলের খেদমতে মাহফিলের হাদিয়া পৌঁছে দাও। আমরার বাবার কুল মায়ের কুল যারা কবর দেশে ঘুমাইল গো আল্লাহ, সবার কবরে তুমি দয়া করে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ মীরের গ্রাম এলাকার যত মানুষ কবর দেশে ঘুমাইছে আল্লাহ, কবরের উপরে আজকে চাতক পাখির মতো তারা রুহগুলি বসে আছে। আমরা দেখি না মা রুহু কবরের উপরে আসে কান্দার বলে, সন্তান রে মাহফিলে গেছ, আমি মা কতদিন কত রাত তোমারে পায়খানা পেশাব সাফ করছি, আমি মা কবরে জেলখানে আজকে বন্দী হয়ে গেছি। তুমি পেশাব করছিলা, আমি নামাজ পড়তে পারি নাই, আল্লাহ আমার আজকে জেলখানায় আটকাই দিচ্ছে। রব্বুল আলামিন, মায়ের ঋণ কোনদিন শোধ করার মতো শক্তি আমাদের নাই। বাবার ঋণ, বাবার শরীর থেকে ফুটা ফুটা ঘামের ঋণ শোধ করার মতো ক্ষমতা নাই রে মালিক। আজকে পবিত্র মিলাদুন নবীর মাহফিলে হাত বাড়াইছি আল্লাহ, আমাদের বাবা মা মীরের গ্রামের যত মানুষ কবরে মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে মোহাব্বত দিয়ে বাগান যারা সাজাইছে, তাদের আপনজনদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমার করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন, এই মাহফিল যারা 22 বছর ধরে সাজাইছে তাদের আপনজনদেরকে মাফ করো আল্লাহ, তাদের বাড়িঘর রহমত দিয়ে ভরিয়া দাও। বিদেশে যারা আছে আল্লাহ সহি সালামতে নিরাপদে রাখো। যারা বিদেশ যাবে আল্লাহ তাদেরকে সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দাও। অনেকে দোয়া চাইছে বেমারির জন্য, আত্মীয় স্বজন সন্তান আদি নাতি নাত করে অসুস্থ, আল্লাহ বিভিন্ন রোগে আক্রান্ত মালিক তুমি যদি সেবা করো ওষুধের দরকার হয় না আল্লাহ। আল্লাহ তুমি প্রত্যেকটা রোগী বান্দা বান্দির শেফা আজলা কামেলা দিয়ে হায়াত বাড়ায়া দাও। অনেকে দোয়া চাইছে সন্তানের জন্য, আলেম বানাইবে, মাদ্রাসায় পড়াবে, বাবা মায়ের বিরাট মনে আশা থেকে সন্তানদের নিয়ে। আমাদের প্রত্যেকের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানায় দাও আল্লাহ। আল্লাহ নবীর সুন্নতের রঙে রঙিন বানায় দাও। ওদের কলিজার ভিতরে নবীর মহাব্বত দিয়ে কলিজাগুলি জিন্দা বানাও আল্লাহ। প্রত্যেকের নামাজি বানায় দাও। এই মাহফিল যারা সাজাইল মালিক, তাদের বাড়িঘরগুলি তুমি রহমত দিয়ে সাজায় দাও। তাদের রুটি রুজি রোজগারে তুমি রহমত দিয়ে সাজায় দাও আল্লাহ। আজকের তাবারককে রোগীর সেবা হিসেবে কবুল করো আল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
রব্বুল আলামিন, ছোট্ট বাংলাদেশ, এদেশের মাটির নিচে কত অলিগণ ঘুমাইতেছে আল্লাহ, কত কুতুব, কত শহীদ এই জমিনের মাটির নিচে ঘুমায় আল্লাহ।
রব্বুল আলামিন, ছোট্ট বাংলাদেশ, এদেশের মাটির নিচে কত অলিগণ কত কুতুব, কত শহীদ এই জমিনের মাটির নিচে ঘুমায় আল্লাহ।
তিনাদের উসিলায় আমাদের জমিনকে দয়া করে হেফাজত করো আল্লাহ।
তিনাদের উসিলায় আমাদের জমিনকে দয়া করে হেফাজত করো।
দুশ্মনের দুশ্মনী থেকে আমাদের জমিনকে বাঁচায় রাখো আল্লাহ।
দুশ্মনের দুশ্মনী থেকে আমাদের জমিনকে বাঁচায় রাখো আল্লাহ।
গৃহযুদ্ধ থেকে, অর্থনৈতিক মন্দা থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের জমিনকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ।
গৃহযুদ্ধ থেকে, অর্থনৈতিক মন্দা থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের জমিনকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, মেহেরবানি করে আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎকে উজ্জ্বলময় করিয়া দাও।
রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ
অনেক মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, আমার মা বোনদের মনের নেক মাকাসাদগুলি পুরা করে দাও।
অনেক মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, আমার মা বোনদের মনের নেক মাকসাদগুলি পুরা করে দাও।
যে যেইভাবে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শারীরিক শ্রম আর মেহনত দিয়ে আমার ভাইগুলি বাগান সাজাইতেছে আল্লাহ, আল্লাহ তাদের খেদমতগুলি কবুল করে নিয়ে মনের মাকাসাদগুলি পুরা করে দাও।
যে যেইভাবে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শারীরিক শ্রম আর মেহনত দিয়ে আমার ভাইগুলি বাগান সাজাইতেছে আল্লাহ, আল্লাহ তাদের খেদমতগুলি কবুল করে নিয়ে মনের মাকসাদগুলি পুরা করে দাও।
আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ।
আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ, এদের জন্য আগামী দিনে রুটি রুজিকে তুমি দয়া করে সহজ করে দাও আল্লাহ।
এদের জন্য আগামী দিনে রুটি রুজিকে তুমি দয়া করে সহজ করে দাও আল্লাহ। আমাদের জন্য হালাল উত্তম রিজিকের ফয়সালা রাখো আল্লাহ।
আমাদের জন্য হালাল উত্তম রিজিকের ফয়সালা রাখো আল্লাহ।
বিদায় তো দিবা, সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর কঠিন যন্ত্রণা শুরু হবে।
বিদায় তো দিবা, সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর কঠিন যন্ত্রণা শুরু হবে।
ইয়া রাব্বি, ওই কঠিন সময়ে আমরা জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া রাব্বি, ওই কঠিন সময়ে আমরা জবানে জারি করা মধুর কালেমা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।